আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব। আমি বর্তমানে পড়াশোনা করছি বুয়েট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নদী ও নৌকা। এই ক্লাসে আমি নদী ও নৌকা রিলেটেড যতগুলো থিওরি সম্ভব সবগুলো থিওরি দেখিয়ে দিব। এই ক্লাসে আর একটা পার্ট 2 আসবে, সেই পার্টে হচ্ছে নদী ও নৌকা রিলেটেড যতগুলো ম্যাথ সম্ভব সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমরা একটা নদী ধরে নেই। নদীর প্রস্থ হচ্ছে ডি, আমি লিখে রেখেছি। স্রোতের বেগ ধরলাম যে ইউ. একটা নৌকা এবার আমরা যাত্রা শুরু করাবো একদম এই স্রোতের সাথে আলফা কোণে এই দিকে। নৌকার বেগটাকে ধরলাম হচ্ছে ভি। এখন নৌকা যাবে কোন দিকে? নৌকা যাবে এই দুইটা বেগের লব্ধি বরাবর, অর্থাৎ এই দিকে কোথাও একটা যাবে। লব্ধি বেগকে ধরলাম হচ্ছে ডাব্লিউ। তাহলে ডাব্লিউ সমান কি লেখা যায় সামান্তরিক সূত্র থেকে? U square plus V square plus 2 U V cos alpha. এবার আমরা এই যে নৌকার যে বেগটা আছে ভি, এই ভিটাকে দুটো উপাংশে ভেঙে ফেলবো। যার সাথে কোণ তার সাথে কজ আলফা। তাহলে ভি এইদিকে হবে ভি কজ আলফা, আর একদম নদী বরাবর হবে ভি সাইন আলফা। আমরা একটা জিনিস সবাই জানি যে সময় টি সমান দূরত্ব বাই বেগ। এখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে টি সমান দূরত্ব বাই বেগ যেটা লিখছি, দূরত্ব হবে আমরা যে বরাবর দূরত্ব নিব ঠিক সেই বরাবরই বেগ দিব। এখন দেখো, আমরা যদি নদীর একদম সোজাসুজি বরাবর দূরত্ব নেই, মানে নদীর প্রস্থটাকে যদি দূরত্ব ধরি, তাহলে একদম নদীর প্রস্থ বরাবর বেগ কত? V sine alpha. আবার দেখি যদি যে পার বরাবর যে অতিক্রান্ত দূরত্ব যেটা আছে এইটাকে ধরলাম আমরা এক্স, পার বরাবর অতিক্রান্ত দূরত্ব। তাহলে পার বরাবর যে অতিক্রান্ত দূরত্ব আছে সেটাকে যদি এক্স ধরি, দূরত্ব পাই বেগ। এখন পার বরাবর বেগ কত আছে? ইউ আছে, সাথে আছে ভি কজ আলফা। তাহলে U plus V cos alpha. এটাই হচ্ছে নদী নৌকার ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূত্র। এই সূত্র দিয়ে দেখবা যে আমরা বেশিরভাগ ম্যাথই সলভ করে ফেলতেছি।
এবার আমরা নদী নৌকা রিলেটেড দুটো স্পেশাল কেস দেখব। একটা হচ্ছে সর্বনিম্ন পথে নদী পার, আর একটা হচ্ছে সর্বনিম্ন সময় নদী পার। তাহলে সর্বনিম্ন পথে নদী পারের যে কেসটা আছে এটা আগে দেখে নেই। এটা যদি নদী হয়, এই বিন্দু থেকে যদি যাত্রা শুরু করে কোনো নৌকা, তাহলে সর্বনিম্ন দূরত্ব কোনটা হবে? সর্বনিম্ন দূরত্ব হবে এইটা। এইদিকে এইদিকে যেদিকেই হোক এই দিকেই হচ্ছে সর্বনিম্ন দূরত্ব। তো এখন আমাদের লব্ধি যে বেগটা আছে, স্রোতের বেগ তো এদিকে থাকবে ইউ, আর আমার নৌকা কোনো একদিকে চালাতে হবে যেন এই নৌকার বেগ আর স্রোতের বেগ মিলে একদম সোজাসুজি, লব্ধি বেগটা একদম সোজাসুজি হয়। অবশ্যই আমাকে নৌকা এই দিকে কোনো একদিকে চালাতে হবে। এই দিকে ধরলাম হচ্ছে ভি, নৌকার বেগ, তাহলে লব্ধি বেগ হবে ডাব্লিউ, ধরে নিলাম। একদম সোজাসুজি লব্ধি বেগটা হতে হবে। এখন আমরা যদি এই ভিটাকে দুটো উপাংশে ভাঙি, এই দিকে কত থাকবে? ভি সাইন আলফা, এই সম্পূর্ণটাকে যদি আলফা ধরি, এই দিকে থাকবে হচ্ছে ভি কজ আলফা। যদি একদম সোজাসুজি নৌকা চালায় সেক্ষেত্রে পার বরাবর যে অতিক্রান্ত দূরত্বটা আছে সেটা কিন্তু শূন্য। নৌকা এদিকে যাত্রা শুরু করছিল, কিন্তু এই স্রোতের ধাক্কায় নৌকার বেগ এবং স্রোতের বেগের লব্ধি বরাবর একদম এই দিকে এসে পৌঁছাইছে। তাহলে আমরা বলতে পারি যে পার বরাবর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে শূন্য। তার মানে পার বরাবর যে বেগগুলো আছে সেই বেগগুলো সমস্ত শূন্য হতে হবে। পার বরাবর বেগ কি কি আছে? U plus V cos alpha, U plus V cos alpha সমান সমান শূন্য হতে হবে, কারণ পার বরাবর কোনো দূরত্ব নেই, তার মানে পার বরাবর কোনো বেগও থাকবে না। তাহলে আলফা সমান cos inverse minus U by V। তাহলে এটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র। তাহলে আমি যে জিনিসগুলো দরকার সেটা লিখে দিচ্ছি। এক number, cos inverse minus U by V কোণে যাত্রা শুরু। অর্থাৎ আমরা যদি সর্বনিম্ন পথে নৌকা দ্বারা নদী পার হতে চাই, সেক্ষেত্রে cos inverse minus U by V কোণে যাত্রা শুরু করতে হবে। দুই নাম্বার, যে এখানে যে লব্ধি বেগটা আছে, এই লব্ধি বেগটা আসলে কত? এইখানে যদি কিছু সামান্তরিক সূত্র প্রয়োগ করা হয় আর এই যা ভি সাইন আলফা যদি রিপ্লেস করা হয়, তাহলে এরকম কিছু একটা আসে। লব্ধি বেগ যেটা, সেটা হচ্ছে root over V square minus U square. U এর পরিচয় কি, ভি এর পরিচয় কি, ডি এর পরিচয় কি, এগুলো কিন্তু সব লিখে রাখছে আগে থেকেই।
এখন সময় আমাদের কিরকম লাগবে? টি সমান যে বরাবর দূরত্ব নেব সেই বরাবরই বেগ নিতে হবে। যদি একদম সোজাসুজি দূরত্ব নেই, তাহলে যদি ডি নেই, একদম ডি বরাবর একদম সোজাসুজি বেগ কত? V sine alpha. আরেকটা বেগ আছে যেটা লব্ধি বেগ, এই লব্ধি বেগটাই তো একদম সোজাসুজি। তাহলে টি সমান D by root over V square minus U square. এক্ষেত্রে কি পার বরাবর কোনো দূরত্ব আছে? নাই। তার মানে এক্ষেত্রে পার বরাবর দূরত্ব হচ্ছে শূন্য। সর্বনিম্ন পথে নদী পার হওয়ার জন্য আমাদের এই কয়েকটা সূত্র গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে সর্বনিম্ন পথে যে নদী পার হচ্ছি সেক্ষেত্রে আমাদের পার বরাবর দূরত্ব হবে শূন্য। এবার আমরা আরেকটা কেস দেখব, সেটা হচ্ছে সর্বনিম্ন সময় নদী পার। আমরা একটা জিনিস তো শিখছি যে টি সমান D by V sine alpha, তাই তো? এখন এই যে এই হরের ভ্যালু অর্থাৎ ভি সাইন আলফার ভ্যালু যত বড় হবে টি এর ভ্যালু তত ছোট হবে। এখানে ভি তো ফিক্সড, সাইন আলফার ভ্যালু সর্বোচ্চ কখন? যখন আলফার ভ্যালু 90 ডিগ্রি, তার মানে সাইন আলফার ভ্যালু 1। তার মানে আমাদের এই আলফাটা কি ছিল, কত কোণে যাত্রা শুরু করতে হবে, তাই না? তাহলে আলফার ভ্যালু যেহেতু 90 ডিগ্রি, তাহলে এটা যদি নদী হয়, নদীর এই দিক বরাবর যদি স্রোতের বেগ থাকে, আমাদের একদম সোজাসুজি নৌকা চালনা করতে হবে যেন সর্বনিম্ন সময় নদী পার হতে পারি। এটাকে ধরলাম ভি। তাহলে লব্ধি বেগটা কত হবে? লব্ধি বেগ এই দিয়ে কোথাও একটা হবে, ধরলাম ডাব্লিউ। তাহলে লব্ধি বেগ কত, কিভাবে যাত্রা শুরু করতে হবে? স্রোতের সাথে 90 ডিগ্রি কোণে, স্রোতের সাথে 90 ডিগ্রি কোণে যাত্রা শুরু করতে হবে। এখন যদি স্রোতের সাথে 90 ডিগ্রি কোণে যাত্রা শুরু করি, সেক্ষেত্রে লব্ধি বেগ কত হচ্ছে? সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করে এক্ষেত্রে যদি পার বরাবর দূরত্বটাকে আমরা এক্স ধরে নেই, তাহলে এক্স সমান কত হয়?
এক্স সমান, দেখো এই ভি এর কি কোনো উপাংশ আছে এই বরাবর? নাই, শুধুমাত্র ইউ এর উপাংশ আছে, মানে ইউ পুরাটাই হচ্ছে এই বরাবর, তাহলে you into হচ্ছে টি। সময় কতটুকু লাগবে? দেখো একদম এই বরাবর যাচ্ছে না, এই বরাবর বেগ কত? ভি, আর দূরত্ব হচ্ছে ডি, যে বরাবর দূরত্ব নিব সেই বরাবরই বেগ নিব, ডি বাই ভি। আর একটা হচ্ছে যে পার বরাবর যে অতিক্রান্ত দূরত্ব আছে এক্স বাই হচ্ছে এইদিকে বেগ কত, যে বরাবর দূরত্ব নিব সেই বরাবরই বেগ নিব, এই বরাবর বেগ কত? ইউ. এখন আমরা আরেকটা জিনিস দেখব যে মোট অতিক্রান্ত দূরত্ব কতটুকু হয়েছে নৌকাটির। যদি এইদিকে যে আছে এইটা সম্পূর্ণটা ডি, যে এই দৈর্ঘ্যটা হচ্ছে ডি, যে নদীর প্রস্থ যেটা, আর এদিকে হচ্ছে এক্স, তাহলে যে মোট পথের যে দৈর্ঘ্যটা আছে এটা না, এখানে যদি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি, মোট পথের দৈর্ঘ্য পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে root over D square plus X square. এখানেও আরেকটা জিনিস অ্যাপ্লাই করা যায় যে সময় সমান হচ্ছে সমান যে বরাবর দূরত্ব সেই বরাবর বেগ। দূরত্ব কত? D square plus X square. এই বরাবর যদি দূরত্ব নেই, এই বরাবরই তাহলে লব্ধি বেগ নিতে হবে। লব্ধি বেগ তো এই যে ডাব্লিউ, ডাব্লিউ সমান কত? আমাদের নদী নৌকা রিলেটেড যে থিওরিগুলো ছিল সেটা এখানেই শেষ। এইটুক পর্যন্ত বুঝলে আশা করি নদী নৌকার ম্যাথে আর কোনো প্রবলেম হবে না। নেক্সট পার্টে আমি নদী নৌকার যে সকল ম্যাথ সম্ভব সকল টাইপের ম্যাথ কভার করে দেওয়ার চেষ্টা করব।